স্টিফেন ভালো বল থেকে সিডি, গোল মিস থেকে সিডি, গোল মিস থেকে বাবু, গোল থেকে বাবু, গোল, বাবুর বুলেট শট এবং গোল। স্টিফেন থেকে সিডি, এটা মনে হয় গোল হবে কি? গোল। বাবু থেকে সিডি, ভালো পাস, গোল সেভ, কাট করেছে, দেখা যাক। সোনু বাবু, ভালো শট বাবু। স্টিফেন, স্টিফেন থেকে মঞ্জুর, মঞ্জুর থেকে আবার বাবু, বাবু পাওয়ারফুল শট এবং গোল। স্টিফেন এবং সিডি, স্টিফেন শট ভালো সেভ।
প্রাইজ।
এদিকে আছে এডি স্পেশাল ব্ল্যাক কালার জার্সি পরে খেলছে প্রথম সেমিফাইনাল ম্যাচ বেলানগর নবযাত্রী ক্লাবের মাঠ থেকে সরাসরি দিব। হাড্ডাহাড্ডি ম্যাচ হবে সরাসরি।
আমাদের দক্ষিণ দিকের গোল জাজ বাপান মাকাল, তুমি চলে যাও।
এদিকে আছে সুইটি এন্টারপ্রাইজ সালকিয়া, প্রথম সেমিফাইনাল ম্যাচ সরাসরি খেলা হচ্ছে পাবলিক ফুটবল ইউটিউব পেজ থেকে। এদিকে আছে এডি স্পেশাল Dankuni,
Disconnected.
Sweety enterprise Salkia বনাম এসডি বাবু। প্রথম সেমিফাইনাল শুরু। স্টিফেন, স্টিফেন থেকে মঞ্জুর, মঞ্জুর থেকে আবার বাবু, বাবু পাওয়ারফুল শট এবং গোল, বাবু পাওয়ারফুল শট এবং গোল।
খুব সুন্দর একটি গোল,
খেলা স্কোর এক শূন্য গোল এগিয়ে গেল টিম এডি স্পেশাল এক।
গোল করেছেন বাবু তিন নম্বর।
আজকে এক শূন্য ইতিমধ্যে প্রথম সেমিফাইনাল ম্যাচ খেলা স্কোর এক শূন্য হয়ে গেল। শূন্য বাবু, বাবু থেকে সিডি, খেলা শুরুতেই গোল করে ফেলেছে বাবু, সরাসরি খেলা হচ্ছে, স্কোর এক শূন্য। সাকির মাঝ মাঠ থেকে অনেকটা এগিয়ে, সাকির থেকে আবার সিদ্দিকে লক্ষ্য করে বল, আবার back to back pass Sakir, Sakir থেকে একটা ভালো বস, বাবু মাহাতো ব্যাক পাস খেললো আবার টিম, আবার গোলকিপারকে ব্যাক পাস, ভালো বল, এখনো বল আছে, miss pass Bapan, Bapan cut করে দিল প্লেয়ারটাকে, এখন প্লেয়ার লটপুট খাচ্ছে মাঠের মধ্যে। বাপন সে সিদ্ধি, সিদ্ধি এই মুহূর্তে অ্যাটাক অ্যাটাকিংয়ে ভালো স্টপার খেললো বাবু মাহাতো, সে এক শূন্য। Stephen, Bapan miss pass, Stephen Siddi, Stephen shot, ভালো সেভ, ভালো সেভ, ভালো সেভ দেখতে এই মুহূর্তে গোলকিপার, গোলকিপার শুভাশিস ভালো সেভ এই মুহূর্তে, মঞ্জুরের ভালো চেষ্টা, শাকির এক শূন্য গোলে এগিয়ে আছে টিম এডি স্পেশাল, ভালো শট, ভালো সেভ, ভালো সেভ দিল শুভাশিস। হাড্ডাহাড্ডি ম্যাচ চলছে, প্রথম সেমিফাইনাল ম্যাচ। বাবু শাকির থেকে মঞ্জুর, কোথায় রাখলো, স্টিফেন ভালো বল থেকে সিদ্দি, গোল মিস, কাজে আবার স্টিফেন, বার পোস্টে লেগে বল অবশেষে মাঠে ফিরল। স্টিফেন, স্টিফেন কাট করে শটটা রেখেছিল কোথায়, ভালো সুযোগ ছিল, গোল করতে পারলো না অবশেষে। সে মাঠের মধ্যে প্লেয়াররা খেলছে, একটু কষ্ট তো হচ্ছে প্লেয়ারদের। সাকিব বাবু মা তো কোথায় রাখলো, মারতে গিয়ে নিজে টেলোমেলো খেয়ে গেল। স্টিফেন থেকে বাবু মা, বাবু থেকে সাকিব, সাকিব থেকে আবার বাবু থেকে মঞ্জুর, সিদ্দি, বাবু, ভালো শট বাবু, বুলেট শট বাবু, বাবু সুযোগ পেলেই গোলে মেরে দেবে এইটুকুনি বাবু সাহস আছে। গোলে শুভাশিস, শুভাশিস থেকে সিদ্দি, বাপন, শুভাশিস, আবার ব্যাক পাস। প্রথমার্ধে খেলা চলছে, খেলা এক শূন্য বাবু থেকে প্রথমার্ধে খেলা এক শূন্য গোলে এগিয়ে যায় টিম। মঞ্জুর ভালো বল, প্রথমার্ধে খেলা শেষ, খেলা স্কোর এক শূন্য। ইতিমধ্যে
প্রথমার্ধে
দ্বিতীয়ার্ধে খেলা শুরু, খেলা স্কোর এক শূন্য, গোলে আছে সাকির, সরাসরি
কেউ মাঠের লাইনে ওখানে দাঁড়াবে না, সবাই বাইরে গিয়ে দেখা লাগো।
খেলা স্কোর এক শূন্য ইতিমধ্যে। সুইটি এন্টারপ্রাইজ সালকিয়া শূন্য, এডি স্পেশাল এক।
সাকির থেকে বাবু, বাবু ব্যাক পাস থেকে বাবু, গোলটা হয়ে ভালো কাট করেছে, দেখা যাক। সোনু গো, ভালো ট্রাই করেছিল বাবু, ভালো ট্রাই করেছিল ওরা, খুব সুন্দর ট্রাই করেছিল বাবু এবং ভালো চেস করেছিল সুইটি এন্টারপ্রাইজ। বলে সাকির এক শূন্য বলে এগিয়ে, কিন্তু ভালো অ্যাটাক করলো সুইটি থেকে বাবু, গোল, বাবুর বুলেট শট এবং গোল। বাবু বাবু দুটো গোল করলো খেলার মধ্যে সেমিফাইনাল ম্যাচে।
বাবু,
ম্যাচের নায়ক কিন্তু বাবু।
যারা সাইড লাইনে দাঁড়িয়ে আছেন তাদের।
খেলা স্কোর দুই শূন্য। ফাউল বাবু, বাবুকে পায়ের ফাঁক দিয়ে নিয়ে নিল বাবুর, কাট করে নিল পায়ের ফাঁক। আবার ব্যাক পাস, দুই শূন্য। শট ব্লক হয়ে গেল, কোথায় রাখলো সিড্ডি। সিড্ডি চেষ্টা করেছিল ভালো, সিড্ডি ব্লক স্টিফেন সিড্ডি দেখতে দেখা চলছে। খেলা স্কোর দুই শূন্য। মনে হচ্ছে সাকির কোথায় রাখলো বাবু, বাবু ভালো শট বাবু, ছোট মাঠে কিন্তু ভাগ ভালোই রাখে বাবু। ওয়ান আর মেক চেস সিডি ব্যাক পাস, দুই শূন্য স্কোর। প্রথম সেমিফাইনাল ম্যাচ, হাড্ডাহাড্ডি লড়াই। এডি স্পেশাল বনাম সুইট এন্টারপ্রাইজ সালকিয়ার মধ্যে খেলা চলছে। ভালো পাস বাবুর, ট্যাকেল করে ফেললো বাঙার। ভালো পাস, পাস স্টিফেন, স্টিফেন ভালো সেভ, বাইরে আবার বাবু, ওদিকে সিডি, ভালো পাস, গোল সেভ, ভালো টাচ খেলেছিল টিম। থেকে সাকির, আবার সাকির থেকে মঞ্জর, বাবু, ভালো রিসিভ, ভালো সেভ, ভালো সেভ দেখতে পেলাম এই মুহূর্তে আপনারা। সিডি, সিডি থেকে উপেন্দ্র চেষ্টা করছে বল আটকে রাখার, না ভালো শট ছিল এই মুহূর্তে। স্টিফেন থেকে সিডি, এটা মনে হয় গোল হবে কি? গোল, গোল করে ফেললো স্টিফেন।
অসাধারণ একটি গোল গোল করেছেন দশ নম্বর জার্সি স্টিফেন।
আজকে তিন শূন্য গোলে এগিয়ে গেল টিম সেমিফাইনাল। তারা একে অপরের সাথে কম্বিনেশনটা খুব সুন্দর এবং প্রথম এবং খেলা শেষ, টিম ফাইনাল যোগ্যতা অর্জন করলো এই মুহূর্তে এডি স্পেশাল তিন শূন্য গোলে পরাজিত করলো সুইটি এন্টারপ্রাইজকে হারিয়ে ফাইনাল যোগ্যতা অর্জন করলো এডি এডি স্পেশাল।
এই মুহূর্তে আমাদের সেকেন্ড হাফের খেলা শেষ হলো, তিন শূন্য ব্যবধানে জিতে গেল এডি স্পেশাল।
এদিকে সাকির দা।
আমাদের A D special man of the match হয়েছে বাবু।